চুলে শুধুমাত্র এই উপাদান মেখে নাও, এত হুড়হুড়িয়ে চুল লম্বা ঘন হবে যে তুমি অবাক হয়ে যাবে। বন্ধুরা, সুন্দর লম্বা ঘন কালো চুল আমরা প্রত্যেককেই ভালোবেসে থাকি। আমরা প্রত্যেককেই চাই আমাদের চুল লম্বা হোক, ঘন হোক, মোটা হোক, কালো হোক। তাহলে রান্নাঘরে থাকা এই দুটো উপাদান দিয়ে সহজেই এই উপায়টা বাড়িতে করে নাও। আজ আমি এসেছি তোমাদের চুলের সকল সমস্যার একটি অসাধারণ সমাধান নিয়ে। এর জন্য কেবলমাত্র একটি উপাদান আমাদের প্রয়োজন, যা প্রত্যেকের বাড়িতেই সব সময় থাকে। চুলের সকল ধরনের সমস্যা, যেমন চুল ছিঁড়ে যাওয়া, চুল ভেঙে যাওয়া, চুল রুক্ষ সূক্ষ্ম হয়ে যাওয়া, চুল লম্বা না হওয়া কিংবা চুলের আগা ফেটে যাওয়া, এই ধরনের সমস্যায় যদি তুমি ভুগছো তাহলে আজকের এই উপায়টি শুধু তোমার জন্য। এই বর্ষাকালে বেশিক্ষণ চুলের গোড়া ভিজে থাকলে চুলের গোড়া আলগা হয়ে যায়, ফলে মাথা থেকে চুল উঠে আসে, চুল মাথার ত্বক থেকে উঠে চলে আসে। আবার এই ভ্যাপসা গরমে ঘামে চুলের গোড়া দুর্বল হয়ে যায়, তখনও কিন্তু চুলে খুশকি, উকুন, ইনফেকশান হয়, যার ফলে চিরুনি দিয়ে চুল আঁচড়ালে চুল পড়ে বা তোয়ালেতে চুল লেগে চুল উঠে তোমার হাতে চলে আসে। এই ধরনের সমস্যায় যদি ভুগছো তাহলে এই ধরনের সব সমস্যার সমাধান করবে আজকের এই জাদুই উপায়টি। এই উপায়টি শুধুমাত্র তুমি ব্যবহার করে দেখো, এতে তোমার চুলের যত্ন সঠিক উপায় হবে, খুব ভালোভাবে হবে। সাথে সাথে এটা তোমার চুলকে মোলায়েম করবে, উজ্জ্বল করবে, লম্বা করবে। তাহলে চলো বেশি দেরি না করে জেনে নিই তোমাকে এটা বানাতে কি করতে হবে বা কিভাবে এটি তৈরি করবে। এর জন্য সবার প্রথমে একটা লাল বড় সাইজের পেঁয়াজ নিয়ে নেবে। পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই উপকারী, বিশেষ করে লাল রঙের পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটা যখনই তৈরি করবে তখনই ব্যবহার করবে, মানে এটা আগে থেকে তৈরি করে রাখলে কিন্তু এর কার্যকারিতা কমে যাবে। তাই এভাবে ফ্রেশ এটা বানিয়ে ব্যবহার করলে এর কার্যকারিতা আরও বেশি ভালো হবে। প্রথমে একটা বড় পেঁয়াজকে আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে রসটা বার করে নেব। পেঁয়াজের রস আমাদের চুলের জন্য কতটা উপকারী তা হয়তোবা তোমরা সবাই জানো। লাল পেঁয়াজ চুলের জন্য সবথেকে বেশি উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে সালফার এবং এমন কিছু ভালো গুণাগুণ থাকে যা টাক পড়ে যাওয়া মাথায় নতুন চুল গজায়, চুলকে খুব দ্রুত লম্বা ও ঘন করতে সাহায্য করে। তাই একটা বড় লাল পেঁয়াজকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে রসটা আমরা বার করে নেব। এখানে 1 থেকে 2 চামচ মতো পেঁয়াজের রস একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এর সাথে সেকেন্ড যে ইনগ্রিডিয়েন্টটা মেশাতে হবে সেটা হলো অ্যালোভেরা। তোমরা গাছের অ্যালোভেরা জেল ব্যবহার করো এখানে। যদি একান্তই গাছের অ্যালোভেরা না পাও তাহলে সেক্ষেত্রে market base aloe vera use করতে পারো।
অ্যালোভেরার পাতা থেকে এইভাবে জেলটা বার করে নেবে। তুমি যদি এরকম অ্যালোভেরা পাতা না পাও তখনই কেবলমাত্র মার্কেট বেস অ্যালোভেরা ব্যবহার করবে। অ্যালোভেরা চুলকে রুক্ষতার হাত থেকে বাঁচায়, সাথে সাথে চুলকে করে মজবুত ও উজ্জ্বল, যা চুলকে ভেঙে যাওয়ার হাত থেকে রক্ষা করে। এবার এই দুই উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নাও। এর সাথে আর একটা উপাদান আমি মেশাবো যেটা প্রত্যেকের বাড়িতেই থাকে, সেটা হচ্ছে নারকেল তেল। তো 1 চামচ মতো আমি পেঁয়াজের রস নিয়েছি, 1 থেকে 2 চামচ মতো পেঁয়াজের রস আমার বেরিয়েছিল। তার সাথে 1 চামচ মতো অ্যালোভেরা দেবে এবং 1 চামচ মতোই নারকেল তেল এর সাথে অ্যাড করবে। নারকেল তেল আমাদের চুলের বৃদ্ধি করতে, চুলকে মোলায়েম রাখতে অনেক বেশি উপকার করে। নারকেল তেল আমাদের চুলকে ময়শ্চারাইজ করে রাখে, সফট করে দেয় আমাদের চুলকে এবং খুব দ্রুত বৃদ্ধিতেও সাহায্য করে। এবার সব উপাদানকে খুব ভালো করে নাড়াতে থাকো। 1 থেকে 2 মিনিট অবধি নাড়িয়ে মিশিয়ে নাও। থেমে যাওয়া গ্রোথকে আবার চালু করতে এই মিশ্রণটি অনেক উপকারী। চুলের লম্বা হওয়া যদি বন্ধ হয়ে গেছে, চুল শুষ্ক ভাব হয়ে গেছে, চুলের শুষ্ক ভাব চলে এসেছে, এসব কিছুকে দূর করে চুলকে কোমল এবং চুলকে উজ্জ্বল করে আজকের এই মিশ্রণটি। চুলকে লম্বা করতে এটি দারুণ কাজ করে। তো চলো দেখে নিই এটা কিভাবে ব্যবহার করবে। এবার এই মিশ্রণটি তোমার হাতের আঙুলের সাহায্যে মাথার ত্বকে লাগিয়ে নিতে হবে। এটা মাথার ত্বকে লাগিয়ে খুব ভালোভাবে মাসাজ করবে হাতের আঙুলের সাহায্যে, হালকা প্রেস করে করে, হালকা চাপ দিয়ে দিয়ে খুব ভালো করে মাথায় মাসাজ করতে হবে। এটা ব্যবহার করার সময় দুটি দিক অবশ্যই খেয়াল রাখবে। প্রথমত, এটা যখন ব্যবহার করবে তখন তৈরি করে আগে থেকে রেখে দেবে না, এটা যেদিন তৈরি করবে সেদিনই ব্যবহার করবে, অর্থাৎ বহুদিন আগে থেকে তৈরি করে স্টোর করে রাখা যাবে না। অ্যান্ড দ্বিতীয়ত, এই মিশ্রণটি মাথার ত্বকে লাগিয়ে 5 থেকে 7 মিনিট অবধি ভালো করে মাসাজ করবে। এই মিশ্রণটি যখন মাথার ত্বকে শোষিত হবে তখন স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন স্টিমুলেট হবে এবং স্ক্যাল্প থেকে নতুন হেয়ার গ্রোথও হবে। হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে, ফলে খুব দ্রুত চুল লম্বা হবে এবং স্ক্যাল্প থেকে নতুন চুল গজালে তো চুল ঘন হবেই, সাথে সাথে এটা তোমার চুল পড়াকেও বন্ধ করে দেবে। তাহলে কতটা উপকারী এই মিশ্রণটা তোমরা বুঝতেই পারছো, কতটা বেনিফিট দেবে এটা তোমরা তাহলে বুঝতেই পারছো। ভালো করে 5 মিনিট ধরে ম্যাসাজ করতে হবে যাতে এটি চুলের গোড়ায় ঠিকমতো গিয়ে কাজ করতে পারে। তো 5 মিনিট ধরে এটাকে ম্যাসাজ করতে হবে যাতে এটি চুলের গোড়ায় গিয়ে ঠিকমতো কাজ করতে পারে। তারপর তোমরা এটা 45 থেকে 1 ঘন্টা চুলে ছেড়ে দেবে অ্যান্ড then তোমরা অনেকটা জল দিয়ে চুল ধুয়ে নিতে পারো, দেন হেয়ার ওয়াশ করে নিতে পারো।
যদি তোমার চুল বেশি রুক্ষ হয়, বেশি উঠতে থাকে বা বেশি ভেঙে যেতে থাকে, তাহলে এটাকে তুমি সপ্তাহে 3 দিনও ব্যবহার করতে পারো কম্বাইন করে করে। মানে ধরো আজকে দিলে তারপরে মাঝখানে একদিন ছেড়ে পরশু দিন দেবে, আবার তারপরে একদিন ছেড়ে তারপরের দিন এটা ত্বকে ব্যবহার করবে, মাথার ত্বকে ব্যবহার করবে। এটা চুলের সব সমস্যা দূর করে চুলের গ্রোথটাকে বাড়াবে, রুক্ষ সূক্ষ্ম চুলকে করবে কমলীয়, চুলকে আরও উজ্জ্বল করে তুলবে, নতুন চুল গজিয়ে চুলকে ঘন করবে এবং হুড় হুড়িয়ে চুল লম্বা হবে। তাহলে বন্ধুরা আজ তবে এতটাই। গাইস, I hope আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos. And আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট ডাউন করে জানিও, আমি চেষ্টা করবো ভিডিও করে দেওয়ার। Guys, thank you so much. আমার চ্যানেলে অলরেডি 50K ওপর সাবস্ক্রাইবার হয়ে গেছে, 50K ওপর মেম্বার আমার চ্যানেলের সাথে জড়িত রয়েছে, যেটা তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই পসিবল ছিল না। অ্যান্ড আমি জানি ইন ফিউচারও তোমরা এতটাই ভালোবাসা দেবে, এতটাই সাপোর্ট করবে আমার চ্যানেলটাকে। তো thanks a লট, তোমাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্ট ছাড়া এটা কিছুতেই সম্ভব ছিল না। তো এভাবেই চ্যানেলটাকে ভালোবাসা দিয়ে যাও, সাপোর্ট করে যাও। আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.